ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেফতার নিয়ে ভুল তথ্য ছড়াচ্ছে ভারত, কড়া বার্তা দিল bangladesh. এদিকে আইনজীবী সাইফুল হত্যায় জড়িত সাম্প্রদায়িক সন্ত্রাসীদের কঠোর শাস্তির ঘোষণা। জানাবো শার্শায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত দশ, মঞ্চ ভাঙচুর, ককটেল বিস্ফোরণ। এদিকে পতিত স্বৈরাচারের সময় যারা নিজেদের স্বার্থ হাসিল করেছে তারা ষড়যন্ত্র করছে বললেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো bangladesh এ আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল ভারত সরকার, দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেফতার নিয়ে ভুল তথ্য ছড়াচ্ছে ভারত, কড়া বার্তা দিল bangladesh. Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের ঘটনায় ভারতের দেয়া বিবৃতির কড়া প্রতিবাদ জানিয়েছে bangladesh. পররাষ্ট্র মন্ত্রণালয় এক প্রেস বিজ্ঞপ্তিতে প্রতিবাদ জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলছে, bangladesh এর অভ্যন্তরীণ একটি বিষয়ে মঙ্গলবার গণমাধ্যমে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জারি করা একটি বিবৃতিতে bangladesh সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, অত্যন্ত হতাশার সঙ্গে bangladesh সরকার উল্লেখ করেছে, শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করার পর থেকে কিছু মহল তার গ্রেফতার ইস্যুকে ভুলভাবে ব্যাখ্যা করছে। bangladesh সরকার মনে করে এই ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে বিকৃত করে না, বরং প্রতিবেশী দুই দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী। bangladesh এর সব ধর্মের জনগণের মধ্যে বিদ্যমান যে সম্প্রীতি রয়েছে এবং সরকারের যে অসাম্প্রদায়িকতার প্রতিশ্রুতি ও প্রচেষ্টা রয়েছে, বিবৃতিটিতে তা প্রতিফলিত হয়নি। এতে বলা হয়, bangladesh জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে সংস্কৃতি চলে আসছিল তা সমাপ্ত করার বিষয়ে সরকারের যে দৃঢ় প্রতিজ্ঞা রয়েছে এবং সংখ্যাগুরু সংখ্যালঘুদের একই নজরে দেখার যে দৃষ্টিভঙ্গি রয়েছে, ভারতের বিবৃতি সেটি সম্পূর্ণ উপেক্ষা করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, bangladesh দৃঢ়ভাবে নিশ্চিত করে প্রত্যেক বাংলাদেশি তার ধর্মীয় পরিচয় নির্বিশেষে নিজ নিজ ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের অধিকার রয়েছে এবং বাধা ছাড়া সবার মতামত প্রকাশ করার অধিকার রয়েছে। সব নাগরিকের, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা bangladesh সরকারের একটি দায়িত্ব। গত মাসে bangladesh শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালনের মাধ্যমে এটি আবারও প্রমাণিত হয়েছে। bangladesh সরকার দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, চট্টগ্রামে আজ বিকেলে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। এই হত্যাকাণ্ডের ঘটনায় bangladesh সরকার গভীরভাবে উদ্বিগ্ন। যে কোনো মূল্যে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার জন্য কর্তৃপক্ষ বন্দর নগরীতে নিরাপত্তা জোরদার করেছে। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ইস্যুতে এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি। bangladesh এর হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পরে এখন এ ঘটনা ঘটল। বিবৃতিতে ভারত দাবি করে bangladesh এর সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দির অবমাননার একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে। বিবৃতিতে আরো বলা হয়, শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গ্রেফতার করা হয়েছে। বিপরীতে সংখ্যালঘুদের উপর হামলাকারী দুষ্কৃতিকারীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। বিবৃতিতে bangladesh সরকারের প্রতি হিন্দু ধর্মাবলম্বী সহ সকল সংখ্যালঘুদের শান্তিপূর্ণ সমাবেশ ও মতপ্রকাশের স্বাধীনতার অধিকার প্রতিষ্ঠা ও নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়। আইনজীবী সাইফুল হত্যায় জড়িত সাম্প্রদায়িক সন্ত্রাসীদের কঠোর শাস্তির ঘোষণা। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যেসব সাম্প্রদায়িক সন্ত্রাসীরা হত্যা করেছে তাদের অবশ্যই কঠোর শাস্তি হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা নাহিদ ইসলাম। নাহিদ বলেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যেসব সাম্প্রদায়িক সন্ত্রাসীরা হত্যা করেছে তাদের অবশ্যই কঠোর শাস্তি হবে। অন্তর্বর্তীকালীন সরকার শুরু থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের দাবি দেওয়া আন্তরিকভাবে বিবেচনা করেছে, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস বিভিন্ন সভা সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা করে যাচ্ছিল। রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া সত্ত্বেও কোনো আইনগত পদক্ষেপ না নিয়ে বিভিন্ন সভা করে বেড়াচ্ছিলেন চিন্ময় কৃষ্ণ। মূলত এ ধরনের তৎপরতার মূল উদ্দেশ্য ছিল বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা এবং bangladesh ও জুলাই অভ্যুত্থানকে নেতিবাচক হিসেবে উপস্থাপন করা। ভারতীয় মিডিয়া এরকম মিথ্যা প্রচারণা বরাবরই করে আসছে। তথ্য উপদেষ্টা আরও বলেন, আজকে চট্টগ্রাম আদালতে যেভাবে একজন আইনজীবীকে চিন্ময় কৃষ্ণের সমর্থকরা কুপিয়ে হত্যা করল তা নজিরবিহীন। দেশের সম্প্রতি বিনষ্ট করার পরিকল্পনা নিয়ে চিন্ময় কৃষ্ণ কাজ করছিল এবং সাম্প্রদায়িক উদ্দেশ্যে এ ধরনের সন্ত্রাসী সমর্থক গোষ্ঠী তৈরি করেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ বরাবরই সংখ্যালঘু সম্প্রদায়কে ব্যবহার করে একটি সাম্প্রদায়িক রাজনীতি করতে চেয়েছে উল্লেখ করে নাহিদ বলেন, এখন ভারতীয় মিডিয়াও মিথ্যা প্রোপাগান্ডা করে সাম্প্রদায়িক পরিস্থিতি করতে যাচ্ছে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় bangladesh এর নাগরিক, তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। কিন্তু bangladesh সরকার নাশকতাকারী হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের আইনি প্রক্রিয়া সর্বোচ্চ বিচার নিশ্চিত করবে। সবাইকে ধৈর্য ধারণ ও শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, দ্রুতই সন্ত্রাসীদের গ্রেফতার করা হবে। উল্লেখ্য, চট্টগ্রামে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের নেতা ও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ব্রহ্মচারীকে গ্রেফতার ও তার জামিন নামঞ্জুরের ঘটনায় মঙ্গলবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সনাতনী সম্প্রদায়ের লোকজনের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এক পর্যায়ে সাইফুল ইসলাম নামের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করে চিন্ময়ের অনুসারীরা। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। শার্শায় বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে আহত দশ, মঞ্চ ভাঙচুর, ককটেল বিস্ফোরণ। যশোরের শার্শায় বিএনপির সমাবেশ ঘিরে বোমাবাজি সংঘর্ষের ঘটনায় দুপক্ষের দশ নেতাকর্মী আহত হয়েছে। গুরুতর আহতরা শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার পর থেকে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছে, তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণ রয়েছে দাবি পুলিশের। স্থানীয়রা জানায়, যশোরের শার্শা উপজেলা বিএনপির একাংশ নেতারা বিকেল তিনটায় নিজামপুর ইউনিয়নের গোড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সমাবেশের আয়োজন করে। প্রতিপক্ষ গ্রুপও একই মাঠে সমাবেশের ঘোষণা দেয়। সোমবার থেকে এ নিয়ে গোড়পাড়া এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। এ কারণে সকাল থেকে সমাবেশ স্থলে পুলিশ মোতায়েন করা হয়। কিন্তু দুপুর দুইটার দিকে উচ্ছৃঙ্খল কিছু ছেলেরা মফিকুল ইসলাম তৃপ্তি গ্রুপের সমাবেশ মঞ্চে হামলা চালায়। এ সময় তারা সমাবেশ মঞ্চ ও চেয়ার টেবিল ভাঙচুর করে প্রভাব বিস্তারের ঘটনাস্থলে অন্তত বারোটি ককটেল বোমার বিস্ফোরণ ঘটে। এ সময় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। মফিকুল ইসলাম তৃপ্তি গ্রুপের নেতাকর্মীদের দাবি, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান জহির গ্রুপের সদস্যরা তাদের সভা পণ্ড করেছে। তবে এই অভিযোগ স্বীকার করেনি হাসান গ্রুপের সমর্থকরা। জানা যায়, Bangladesh জাতীয়তাবাদী দল এর শার্শা উপজেলায় চারটি গ্রুপ রয়েছে। এর একটি গ্রুপ সাবেক জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মফিকুল ইসলাম তৃপ্তির সমর্থক, আরেকটি শার্শা উপজেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আবুল হাসান জহির। পূর্ব নির্ধারিত তৃপ্তি সমর্থকরা শার্শা নিজামপুর ইউনিয়নের গোড়াপাড়া বাজারের প্রাইমারি স্কুল মাঠে জনসভার আয়োজন করে মঙ্গলবার বেলা চারটার সময় হঠাৎ উচ্ছৃঙ্খল একটি গ্রুপ আক্রমণ করে তৃপ্তি সমর্থকদের মঞ্চ ভেঙে চুরমার করে দেয়। চেয়ার টেবিল ভেঙে কর্মীদের মারধর করে। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। শার্শা থানা ওসি আমির আব্বাস জানান, সমাবেশকে কেন্দ্র করে পূর্ব থেকে উত্তেজনা ছিল, তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণ রয়েছে। এই হামলায় দুই পক্ষের কর্মীরা আহত হয়েছেন, তবে কেউ এখন পর্যন্ত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পতিত স্বৈরাচারের সময়ে যারা নিজেদের স্বার্থ হাসিল করেছে তারা ষড়যন্ত্র করছে, বললেন তারেক রহমান। পতিত স্বৈরাচারের সময় যারা নিজেদের স্বার্থ হাসিল করেছে তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আপনাদের সজাগ ও সতর্ক থাকতে হবে। স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রেখে গেছে এবং তারা ষড়যন্ত্র করছে, তারা কিন্তু বসে নেই। তারেক রহমান বলেন, আমরা গণতন্ত্রের পক্ষের শক্তি, দেশের মানুষ আমাদের সঙ্গে রয়েছে। মানুষ মনে করে বিএনপির কাছে গণতন্ত্র বাক স্বাধীনতা নিরাপদ, এজন্য মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। জনগণের আস্থাকে ধরে রাখার দায়িত্ব আপনাদের। যে কোনো মূল্য গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখবে জানিয়ে তারেক রহমান বলেন, গণতন্ত্রের ধারাবাহিকতাকে বজায় রাখলে জবাবদিহিতা তৈরি হবে। এজন্য যে কোনো মূল্যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখবো। আমাদের গণতন্ত্রের পক্ষে থাকতে হবে, গণতন্ত্রকে চালু রাখতে হবে। যেখানে যেটাই নির্বাচন হোক সেটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে হতে হবে। তারেক রহমান বলেন, আজকে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। দল কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে দেশ ও দেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। তাই আসুন আমরা মানুষের প্রত্যাশা অনুযায়ী নিজেদের গড়ে তোলার চেষ্টা করি। পলাতক স্বৈরাচারের অত্যাচার ও নির্যাতন সহ্য করে যারা টিকে আছে তারা আগামীতেও টিকে থাকবে বলে আমি মনে করি। Bangladesh গণতান্ত্রিক আন্দোলন করা সকল দলের পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে বলে মন্তব্য করে তারেক রহমান। এটির মধ্যে রাষ্ট্র কাঠামো অধিকাংশ আছে, আরো যার আরো যত প্রস্তাব আসবে তা যুক্তিসঙ্গত হলে যুক্ত করা হবে। আজকে বিভাগ পর্যায়ে একত্রিশ দফা নিয়ে আলোচনার পর জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে সাধারণ মানুষের কাছে তা নিয়ে যেতে হবে। বইয়ে অনেক কিছু সুন্দরভাবে লেখা থাকে, কিন্তু তা বাস্তবায়ন করতে হয় মানুষকে। তাই ভালো নিয়ত থাকলে আমরা ভালো কিছু করতে পারবো। তারেক রহমান বলেন, Bangladesh এর গণতন্ত্র চলার পথে বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছে। বিগত ষোলো বছরে বহু মানুষ গুম ও খুনের শিকার হয়েছে। জুলাই আগস্টে দেড় হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন। জবাবদিহিতা নিশ্চিত করতে পারলে এই প্রস্তাব বাস্তবায়ন সম্ভব। Bangladesh এ আলু পেঁয়াজ রপ্তানি করে দিল ভারত সরকার, দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা।
চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারতের আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ থাকার কারণে দাম বেড়েছে এই দুই পণ্যের। গত চব্বিশ ঘন্টায় কেজিতে পেঁয়াজের দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা এবং আলুর দাম বেড়েছে পাঁচ টাকার মতো। চাঁপাইনবাবগঞ্জের পুরাতন বাজার নিউ মার্কেট ঘুরে এবং শিবগঞ্জ কাঁচা বাজারে খোঁজ নিয়ে এমন তথ্য পাওয়া গেছে। পুরাতন বাজারের পেঁয়াজ ব্যবসায়ী বেহেল আলিক বলেন, গতকাল সত্তর থেকে পঁচাত্তর টাকায় পেঁয়াজ বিক্রি করেছি আর আজকে সেই পেঁয়াজ আশি থেকে পঁচাশি টাকায় বিক্রি করেছি। চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেট এলাকার শামীম স্টোরের স্বত্বাধিকারী শামীম বলেন, ইন্ডিয়ান পেঁয়াজ গতকাল সত্তর থেকে পঁচাত্তর টাকায় বিক্রি করেছি, আজকে বিকাল থেকে সেই পেঁয়াজ আশি থেকে নব্বই টাকায় বিক্রি করেছি। শফিকুল ইসলাম নামে আরেক সবজি বিক্রেতা বলেন, আসলে দোষ আমাদের, ভারত থেকে পেঁয়াজ আসবে না শুনে অনেকে বেশি বেশি করে আলু ও পেঁয়াজ কিনছে, তাই বিকেল থেকে বিক্রেতা বেশি দামে পেঁয়াজ ও আলু বিক্রি করছে। শিবগঞ্জের জিএল এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী সুহেল ইসলাম বলেন, গতকাল থেকে ভারতের পেঁয়াজ ও আলু আসছে না, এজন্য দাম বাড়ছে, এমন চলতে থাকলে দাম আরও বাড়বে বলে জানান তিনি। সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেডের পোর্ট ম্যানেজার মাইনুল ইসলাম বলেন, গতকাল সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে মাত্র তিন গাড়ি আলু এসেছিল, কিন্তু আজকে আলু ও পেঁয়াজ কোনোটাই আসেনি। তবে অন্যান্য পণ্য এই বন্দর দিয়ে প্রবেশ করছে বলেও জানান তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।